জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
মেঘ
মুকুর বর্ষণের মেঘ বড় সহমর্মী, মনের গহীনে ডুব দিয়ে সে তুলে নিয়ে আসে চেপে রাখা সুখ দুঃখের রূপকথা যত। সেসব দিয়ে রেশমি এক জাল বুনে সে নিজের উপরে টিন ধরে আলতো করে। তখন মেঘের গড়নটি ঠিক আমাদেরই মনের আদল যেন। বর্ষার আকাশ তাই আয়নার মতো, সেখানে বিরহের পর বিরহ জমে ঘোরতর হয় ঘন বাদলের কালো রঙে। তারপর সে যখন আর নিজের ভার ধরে রাখতে পারে না, তখন ঝরে পড়ে অশ্রু হয়ে। বৃষ্টি নামে ঠিক সেই সময় আকাশ জুড়ে, হাপুস ভিজে চলে নিঝুম তরুলতায়। আবার মনের মাঝে যদি মিলনের প্লাবন জাগে আকাশের পরতে পরতে, তখন কালো মেঘ হাসির আলোয় চকচক করে ওঠে। তখনকার সুখ ধারাপাতে বেজে চলে দুকুলে ছাপিয়ে একাকার হওয়ার হিল্লোল। তাল তমালের শাড়িতে উকি দেয় কদমের বাহার। সুখ ও দুঃখ উভয়ের চরম পরিণতি হতে পারে অন্তর্মুখীনতা জাগ্রত হয়, তা বেজে ওঠে সঘন মল্লারের তানে ও সুরে। বর্ষার কলে ওই যে গতিমণ্ডপ, তার দোলায়িত পতাকা বাড়িবিন্দুর অভিসারে প্রণয়ে গাথা রচনা করেছে। নিখিল মনন বর্ষণে আজ আপ্যায়িত।
আমার উপস্থাপনাটি যদি
আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। যারাই আপনার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন, প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এই ডাবল এল সাইনটাকে ক্লিক করে দেবেন, যাতে ভবিষ্যতে যে কোনো প্রকার নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি তাড়াতাড়ি চলে আসতে পারে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় শেষ করছি। জয়তু শ্রী রামকৃষ্ণ।